নমস্কার, স্বস্তি শান্তিতে সবাইকে স্বাগত। আজকে পুজোটা একটু আগেই করে নিয়েছি। আজকে হচ্ছে শুক্রবার। আমি গুরুদেবের পুজো কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালী রাধাস্বামী দয়ালের শ্রীচরণে শত শত প্রণাম জানাই। ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালী রাধাস্বামী দয়ালের শ্রীচরণে শত শত প্রণাম জানাই। আজকে হাওয়া চলছে, ঠান্ডাও পড়েছে। হঠাৎ করে আবার গরম থেকে ঠান্ডায় চলে এসছে। এই হচ্ছে আমার গুরুদেব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। অখণ্ডলমঙ্গলং ব্যক্তং চরাচরং তৎপাদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। অজ্ঞানতিমিরস্যং জ্ঞানাঙ্গনং শলাকায় চক্ষুর্বিন্দং তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। স্থাবরং জনমং ব্যক্তং যেন সংকীর্ত চরাচরং তৎপাদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালী রাধাস্বামী দয়ালের শ্রীচরণে শত শত প্রণাম জানাই।
মা আমার ইষ্ট আমার আদর্শ, আমার ইষ্ট আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার বৃদ্ধিতে, তোমার আমার বুদ্ধিতে স্পর্শ করুক। তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রথম ব্রত হোক। নারীর নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্য বর্ধনশীলা দেখতে চাও। শপথ করেছি, শপথ করেছি দেখ বর্ধনশীলা দেখতে চাও। শপথ করেছি আমার জীবনে প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ ও দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি সচ্ছল হয়ে ওঠো পুলকে, জীবনে, যশে আর মহান সর্বাঙ্গে। নারী আমি অমৃতের অধিকারী, আশীর্বাদ করো যেন এই অফুরন্ত অমৃত দিয়ে পীড়িত ব্যথিত কর্মিষ্ঠ আদর্শ অনুপ্রাণ নরকে আমি অপূর্ব প্রণয় স্নানে স্নান করা করিয়ে তোমার দিকে তাকে আরও এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসার অধিকারী করেছ, আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে সতেজ দীপ্ত জীবনময় দেখতে চাই। তুমি এই শুভক্ষণে আশীর্বাদ করো আমি যেন আমি এমনিভাবেই আমার চলায় তোমাকে, তোমার ইচ্ছাকে মূর্ত করে তোমার মহান অভিযানকে অবাধ করে তুলতে পারি। আমার অস্থিবৃদ্ধি পরম উদ্ধত্তা, আমার প্রিয় পরম জন্ম জন্মান্তরে বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমরা। আমাদের এই জীবনে সফল সার্থক হয়েছে আমাদের জন্ম, ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে। যুগের পর যুগ তপস্যা করে দেবতা যাকে মূর্ত করে তুলতে পারেননি, কত পুণ্য ফলে সেই তোমাকে করেছি মূর্ত অপরূপ ভগবানকে করেছি মানুষ ভগবান। দয়াল, কত ভাগ্য আমাদের প্রিয়তম, আজ এই শুভক্ষণে তোমার চরণে শুধু এই প্রার্থনা আমাদের, তুমি দীর্ঘায়ু হও, সুস্থ হও, সুখী হও, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আর দাও আমাদের এই প্রেরণা যা আমাদের সক্ষম করে তুলবে বাঁচা বাড়ার অপূর্ব সৌরভ ছড়াতে ছড়াতে সপরিবারসী আমাদের দিগ তোমার জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে। ওগো দরদি বন্ধু, আমার সর্বস্ব, তুমি আমার জীবন, আমি জানি তোমার মতো তোমার মতো বন্ধু, তোমার মতো প্রিয় আমার আর কেউ নেই। তোমার প্রতি কর্মে, প্রতি ভঙ্গিতে আমার এই বিশ্বাস।
দূরতর হয়, আশীর্বাদ করো দয়াল। আমি যেন মুহূর্তের জন্য ভুলি না, তুমি আমার পেষ্ট, তুমি আমার অনুকূল, তুমি আমার শ্রেষ্ঠ। তাই প্রার্থনা দাসীর, তোমার জীবনে চিরবন্ধনে ব্যতীত হয়ে উঠুক, তোমার বৃদ্ধি আমার বুদ্ধিকে স্পর্শ করুক, আমার নারীত্ব ধন্য হোক, সার্থক হোক তোমার নারীর নীতি প্রতিপালনে। ওগো প্রিয় রাজাধিরাজ সম্রাট, তুমি থাকো, তুমি বাঁচো আমার জীবন চলনায়। প্রতি পদক্ষেপে ধ্বনিত হয়ে উঠুক স্বস্তি স্বস্তি স্বস্তি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। স্বস্তির শান্তিতে আজকে আমার গুরু বন্দনা গুরুকে সমর্পিত করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করো। আর আমার এই যে পুজো সমাপ্ত করছি, ধূপ ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছি। এদিকে শিব, নম শিবায় নম শিবায় নম শিবায় নম গোপাল গোবিন্দায় নম নমো ভগবতে বাসুদেবায় নম নমো ভগবতে বাসুদেবায় নম। স্নান করে পুজো করে এবার ঠাকুরের বন্দনা করলাম। তোমাদের কেমন লাগলো? এই হচ্ছে আমার ঠাকুর ঘর। জয় জগন্নাথায় নম, জয় জগন্নাথায় নম, জয় জগন্নাথায় নম, জয় জগন্নাথায় নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। অখণ্ডলমঙ্গলং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। অজ্ঞানতিমিরস্যং জ্ঞানং জ্ঞানং শলাকায় চক্ষুর্লিং তং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। স্থাবরং জনমং ব্যক্তং যেন সংকীর্ত চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। না গুরুদিত্তম তম না গুরুদিত্তম তপো তপ্ত জ্ঞানং পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। মন্থনাশি জগন্নাথ মদগুরুষি জগদ্গুরু মদাত্মা সর্বত আস্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরুরাধিকা নাস্তি গুরুই পরমদৈবত্তং গুরুই পরম তং নাস্তি তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। ব্রহ্মানন্দন পরম সুখদং কেবলং জ্ঞানং মূর্তিগন্তাতীতং অনুসাদিশ পদ্মাদিলক্ষম একং নিত্যবিমলাচলং সর্বধি সাক্ষিভূতং ভবতীত গুণরহিতং সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি। তো এই ছিল আজকের আমার গুরু বন্দনা। তোমাদেরকে সবাইকে জয়গুরু জানাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠাকুরের পথে নিয়ে চলতে থাকো। ঠাকুর আমাদের সব রাস্তা দেখাবে, এটাই বিশ্বাস দৃঢ়তর। এই বিশ্বাসটা মনের মধ্যে রেখে আমরা আগে এগিয়ে চলি। তো চলো সবাইকে জয়গুরু বলে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম।